আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন সবাই ভালো থাকি, স্বামীর সন্তান নিয়ে ভালো আছি, ভালো থাকতে পারি। যাই হোক, আজকে আমি একটু মাংস রান্না করবো, তা আপনাদের সাথে খুব ঝটপট করে শেয়ার করে দিচ্ছি। প্রথমে দেখতে পাচ্ছেন এলাচ দারচিনি দিয়ে দিয়েছি, তেজপাতা দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। এখন পেঁয়াজটা একটু ভাজা হয়ে নেই, দেন তারপর আমি একটু একটু করে সব কিছু দিয়ে দেবো। এখানে জয়ফল জয়ত্রী আমি থেতো করে দিয়েছি সামান্য, মানে ব্লেন্ড করতে মনে নাই। তো সবসময় একরকম রানবো সেটাও না, একটু ভিন্ন রকম রান্নাই হয়। আর সবসময় রান্না যে একরকম মজা হয় কিন্তু সেটাও না। এখানে দিয়ে দিলাম বড় চামচের এক চামচ আদা রসুন বাটা। আর কি প্রচুর গরম পড়ছে, এটা আর কি বলবো। যাই হোক, এটা সুন্দর করে একটু ভেজে নেব, কারণ আদা রসুনটা একটু ভাজা হলে দেখা যায় আপনার কি বলে গন্ধটা চলে গেলে ভালো লাগে। তো এখানে মাপ মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া। যত আমি খুব ঝাল প্রিয়, ইদানিং কী হয়েছে ঝাল ঝাল ভালো লাগে না। যাই হোক, দিয়ে দিলাম এক চামচ, তারপরে দিয়ে দিলাম হলুদ, এক চামচ সজের গুঁড়ো, একটু তেলে ভেজে নিলাম। তারপর আমি এখানে পানি দিয়ে দেব। এই সময় জালটা একটু কম রাখেন, আমার বাটিতে একটু পানি ছিল সেটাই দিয়ে আগে মনে করেন পোড়া থেকে বাঁচাইলাম আর কি। তারপর ওখানে আমি দিয়ে দেবো, অল্প করে দেবো, বেশি দিব না। অল্প পানি দিয়ে সুন্দর করে কষাই নিব। তো ভালো করে কষাই নিব। দেখতে পাচ্ছেন সুন্দর করে তেলটা উঠে গেছে। দেন তারপর আমি আপনার মাংসগুলো সুন্দর করে একে একে দিয়ে ছেড়ে দিব। অনেক ভালো করে একটু কষাই নেবেন, কারণ মশলা কষানোটাই কিন্তু মেন রান্নার মধ্যে, তাই না? দেখতে পাচ্ছেন কষাইটা খুব ভালো হয়েছে। আর এখানে আমি কিছু পেঁপে দেব এবং কিছু আলু দিব। যখন তখন এখন পেঁপের সিজন আছে, তো আমি অনেক বেশি করে পেঁপে খেয়ে নিব, কারণ সিজন চলে গেলে কাঁচা পেঁপেটা আর পাওয়া যায় না। আর মাংসর সাথে পেঁপেটা অনেক দারুণ যায়, পেঁপে, মিষ্টি কুমড়া, এটা দিয়ে আমরা মাংস রান্না করে খাই যখন মানে সিজন চলে তখন, এতে কোনো সন্দেহ নাই। আমার কাছে পেঁপে দিয়ে মাংস রান্নাটা খুব মজা লাগে। আর পেঁপে আসলে মনে করেন মাংসটা সিদ্ধ তাড়াতাড়ি সময় নেয়। যাই হোক, আমি সুন্দর করে দিয়ে মুরগির মাংসগুলো দিয়ে দিলাম, ভালো করে ধুয়ে নিয়েছি। সম্পূর্ণ মাংসগুলো আমি দিয়ে দেব, তারপরে একটু নেড়ে রেখে দেব।
দেখতে পাচ্ছে এই যে কষতেছে, তো কষতে কষতে আসলে আপনার সাথে কিছু কথা আমি মানে বলতে চাই। যারা আসলে আমার ভিডিওগুলো দেখেন, আসলে অনেক দুঃখজনক ব্যাপার, তারা কিন্তু লাইক কমেন্ট খুব কম করেন। যে আন্দাজে ভিডিও দেখা হয় সেরকমভাবে আসলে লাইক কমেন্ট আসে না। কষ্ট করে সামনে যদি ভিডিওটা চলে যায়, 2টা মিনিট 3টা মিনিট সময় করে আসলে দেখা যেতেই পারে। আসলে এরকম হচ্ছে দেখে আমিও ভিডিও করা বন্ধই করে দিতেছি প্রায়। আসলে মোর তখন অনেক খারাপ লাগে, এত পরিশ্রম করা, রান্না বান্না ভিডিও করে রান্না করা আসলে অনেকটা সময় মানে ব্যাপার হয়ে যায়। কারণ একটা জিনিস ইজিলি যে রান্না করা সেটা ভাবে রান্না করা হয় না। কিন্তু যারা যারা দেখবেন তাদের এখন আসলে তাদের কাছে একটা অনুরোধ রয়ে গেল, যাতে সামনে পড়বে, যারা নতুন হবে তাদের তো আরও বলবো আমার ভিডিওগুলো কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন, সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন, একটা লাইক দিলেন। তো ওখানে মাংসটা রান্না করলাম বাচ্চাদের জন্য। ওখানে আমি তো খেতে হবে আমার, তো আমার খাওয়ার জন্য আমি যত ডায়েটে আছি এখন মানে খুব কম খাবার খাই, ভাতটা খুব কমই খাই, ভাত খাই তো না মনে হয় আজকে খাইছি না, আজকেও খাই নাই, গতকালও খাই নাই, তার আগের দিন খাইছিলাম, শুক্রবার দিন খাইছিলাম আর কি। সপ্তাহে দুদিন খাই আগে, আর দুপুরে অল্প কটা, মানে অল্প কটা যেটা যেভাবে বলি খেলে আর খাই না। যাই হোক, আমি কিছু সবজি একটু লবণ দিয়ে মিনিট খানিক করে বয়েল করে নিয়েছি। তো এখানে অল্প সামান্য তেল দিয়ে একটি রসুন কুচি করে, তারপর আপনার সেখানে চিংড়ি মাছ আর কিছু মুরগির টুকরা ছোটো ছোটো করে দিয়ে দিয়েছি, মানে সবই অল্প অল্প দিয়ে সুন্দর করে আপনার ভেজে নিয়েছি। একটু ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। আমি নিজে খাওয়ার জন্য তো আমার একটু লাল লাল করে না হলে ভালো লাগে না। তো ভাজা হয়ে গেছে। আমার মনে হলো আমার ফ্রিজে আরও কিছু সবজি ছিল, তো আমার সেটা দিতে মনে ছিল না, তাড়াহুড়া করে আবার ওইটা সবজিগুলো এখানে ঢেলে দিয়ে আবার সে সবজিগুলো একটু বয়েল করে নিছি। কারণ ভেজিটেবল সবজি তো সবজি, বেশি বেশি সবজি না হলে কি আর ভালো লাগবে? সবসময় মতো পেঁপে, বটবটি, মটরশুঁটি, গাজর, তারপর এখানে হচ্ছে পটল, আর একটা আছে কি যেন বলে সবজিটার নাম ভুলে গেছি। আছে 5-6টা সবজির উপরে আছে আজকে। দিয়ে সবগুলোই আসলে বেশি সবজি না হলে মজা লাগে না।
আর এখনকার যে সবজি পাওয়া যাবে সেই সবজিগুলো দিয়ে কিন্তু রান্না ট্রাই করি সে সময়। গতবার আমি করলাও দিছিলাম, এক আপু খুব মানে বললো একটু ভালো হয় নাই, এর কারণে এবার আর মানে সেটা ব্যবহার করিনি। কিন্তু আমার কিন্তু খাইছি বা আমি আমার আপুকে দিছি, বাচ্চারা খাইছে, ওরা কিন্তু বলতেই পারে নাই যেখানে করলা দিয়ে হয়েছিল। এত সবজির মাঝে একটা করলা আসলে ফ্যাট করে না। যাই হোক, আমি এক চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। না থাকলেও দেওয়ার কোনো ই নাই, মাঝে না থাকলে সমস্যা নাই, দিতে হবে না, বাধ্যতামূলক কিছুই না। সয়া সসটা না দিলেও যে খুব খারাপ লাগে সেটাও না। তো সুন্দর করে হয়ে গেছে। এখানে আমি এক চামচ গুঁড়া দুধ দিয়ে এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিলাম। আর এখানে এক চামচের মতো গোলমরিচ থেতো করে দিয়েছি। সাদা গোলমরিচ দুইটা দিয়েই থেতো করলে ভালো হয়। কালোটা একটু বেশি হয়ে গেলে আসলে একটু কালচে কালচে দেখা যায়, সাদাটা হলে বেশি ভালো হয়। আমিও এটা দেওয়ার পরে অনেকটা সময় কিন্তু জাল হয়েছে, আসলে খুব অল্প সময় দেখানোর চেষ্টা করছি। তারপরে সেই মিক্স করা যে কর্নফ্লাওয়ার গুঁড়া দুধ ছিল সেটা দিয়ে দিলাম। আসলে দুধটা দিলে একটু মজা লাগে খেতে। এবার আমি নতুন অ্যাড করেছি। তো তারপরে দিয়ে দিলাম আধা চামচের মতো বিট লবণ। তো দেন সুন্দর করে রান্না বান্না করে আমি একটু বেড়ে নিলাম নিজের জন্য, একটু খাবো বলে। অনেক সুন্দর হয়েছে। যারা যারা আমার ভিডিও এতক্ষণ আমার দেখেছেন, পাশে থেকেছেন, তাদের অনেক ধন্যবাদ।